শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ 9.11 বা 0.18% পয়েন্ট সামান্য বেড়ে ৫,১৭৯ পয়েন্টে এসে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৪৩০ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৮.৮১% কম। বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে এমজেএল বাংলাদেশ, সামিক পাওয়ার এবং এনার্জিপ্যাক পাওয়ার জেনারেশন, টেলিযোগাযোগ খাত থেকে রবি আজিয়াটা এবং এনবিএফআই খাত থেকে ডিবিএইচ ফাইন্যান্স, লঙ্কা বাংলা ফাইন্যান্স এবং আইপিডিসি ফাইন্যান্স প্রধানত আজ বাজারের উত্থানে অবদান রাখে। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Unilever Consumer Care এবং রেকিট বেনকিজার, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং কোহিনুর কেমিক্যালস এবং ব্যাংকিং খাত থেকে আল আরাফাহ ইসলামী ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক এবং সাউথ ইস্ট ব্যাংক আজ বাজারে পতনে মূল ভূমিকা রাখে, যার ফলে বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক রিটার্নের ক্ষেত্রে এনবিএফআই সেক্টর সর্বোচ্চ ২.১৬% লাভ করেছে, যেখানে টেক্সটাইল সেক্টর দ্বিতীয় সর্বোচ্চ ১.৫৩% লাভ করেছে। অন্যদিকে খাদ্য ও আনুষঙ্গিক খাতে আজ সর্বোচ্চ ০.৭৪% লোকসান হয়েছে। ৭টি এনবিএফআই এবং ৮টি টেক্সটাইল কোম্পানি আজ শীর্ষ ২০ লাভজনক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। মেট্রো স্পিনিং, ইস্টার্ন হাউজিং এবং স্কয়ার নিট কম্পোজিট সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Khulna Printing and Packaging, Jahintex Industries এবং ডেল্টা স্পিনার্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই স্টকগুলির মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Hamid Fabrics, People's Leasing and Financial Services এবং বিডি থাই ফুড অ্যান্ড বেভারেজের শেয়ারের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উপরে উল্লিখিত লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুই খবর: একাধিক বন্যার প্রভাব এবং উচ্চ মুদ্রাস্ফীতি রোধ করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের সংকোচনমূলক মুদ্রানীতির কারণে চলতি অর্থবছরের জিডিপি প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা বর্তমান ৬.৭৫% থেকে কমিয়ে ৫.২৫% সংশোধিত করার পরিকল্পনা করা। অর্থবছরের শুরুতে বারবার বন্যার কারণে কৃষি খাতে প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়েছে। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের কঠোর মুদ্রানীতি এবং নীতির হার বৃদ্ধি সামগ্রিক জিডিপি প্রবৃদ্ধিকে আরও কমিয়ে দিয়েছে। বাংলাদেশে স্বর্ণের দাম ইতিহাসে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে। ইতোমধ্যে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ২২ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরি ২,৯২৮ টাকা বৃদ্ধি করেছে, যা প্রতি ভরি ১,৪৭,৮১৮ টাকায় নতুন রেকর্ড করেছে। এই ঊর্ধ্বগতি বিশ্বব্যাপী বাজারের দরের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং এই ধারাবাহিকতায় স্থানীয় স্বর্ণের দাম আন্তর্জাতিক হার এবং মুদ্রার ওঠানামার উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়ে থাকে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।